হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। বাজে এখন সন্ধ্যে 7:30। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলো শ্রীময়ীর আরেকটি নতুন ব্লগ তোমাদের সাথে দিয়ে শুরু করছি, সঙ্গে থেকো। তো এখন আমি যাচ্ছি এই যে মেয়েকে পড়তে দিতে, মেয়ের পড়া রয়েছে। আমি একটু রেডি হয়ে গেলাম, কারণ বাইরে রয়েছে ঠান্ডা, তাই জ্যাকেট পরে নিলাম, গাড়ি চালালে ঠান্ডা লাগে। আর আগামীকাল সরস্বতী পুজো, তো সেই জন্য এই যে আমার মেয়ের মুখটা একটু ভার হয়ে আছে, ওর কিছু কেনাকাটা করার রয়েছিল, তো আমি না করলাম। প্রত্যেক বছরই কিছু না কিছু কিনে যাচ্ছে, তো কিছু দেখবে এখন পড়তে যাওয়ার সময় বলে এক দোকানে যাবে, গিয়ে দেখবে। তো দেখা যাক কি কেনা যায়। সরস্বতী পুজো বুঝতেই পারছো। আর এবার সেরকমভাবে সরস্বতী পুজোর কোনো প্ল্যান করতে আমি না করেছি, কারণ সামনে রয়েছে ওদের HS পরীক্ষা, বুঝতেই পারছো। তবুও যতই না করি না কেন সরস্বতী পুজো বলে কথা, তাই না? একটা দিন, একদিন কি মহলত দেনাই পড়েগা। তো চলো যাই, বেরিয়ে পড়ি, 7:30 বেজে গেছে। চ চ চ চ। তো ওই যে সামনে দোকান, ওই দোকানে আমার মেয়ে অলরেডি চলে গেছে। ওর এক বান্ধবী দোকানের ঠিকানা দিয়েছে। চলো দেখি ওর কি নেওয়ার ইচ্ছে।
হ্যাঁ, নোজপিন হবে। নোজপিন কি সিলভার? Silver colour?
Nose pin নিবি তুই?
নোজ রিংও হবে, পিনও হবে। এই ধরনের হবে রিং। এটা তোমার এমনি এক্সট্রা যে থাকে না, এক্সট্রা ওই রিংগুলোই অ্যাকচুয়ালি। আচ্ছা আচ্ছা।
কোন রিং? কি ফিঙ্গার রিং?
হ্যাঁ না, ওইটা নেই।
নেই আমার ঘরে, তো হলো না, যেগুলো নিতে এসেছিল ওগুলো নেই, বাঁচা গেছে। চলো এখন যাবে মেয়ে পড়তে। আজকে আমাদের এক বান্ধবীর বার্থডে, তো মেয়েকে পড়তে দিয়ে এসে আমরা চলে এসেছি এখানে। তো সেখানে যাওয়ারই প্ল্যান হচ্ছে যে আমরা সবাই একসাথে হয়েছি। আর এই যে আমাদের শুভ্রার দোকান থেকে নেওয়া হলো গিফট। তো চলো সবাই মিলে, সেরকম কিছুই নয়, সামান্যভাবে একটু মানে সারপ্রাইজ যাকে বলে, তো ও জানে আমরা যাব। তো এই যে আমরা কয়েকজন, আরো কয়েকজন রয়েছি। তো চলো বার্থডে সেলিব্রেশন করি আমরা সবাই এইভাবেই, মানে নিজেদের মতন করে বার্থডে সেলিব্রেট করি। তো চলো তাড়াতাড়ি আয়,
তাড়াতাড়ি আসো।
এই যে বেচারি ও কি যাবে বলো, দোকানদারি ছেড়ে কি যেতে পারে? আগামীকাল সরস্বতী পুজো, সরস্বতী পুজোর মার্কেট, তো তবুও আমাদের জন্য একটু সময় বের করতেই হবে, তাই আমরা বললাম পূজাপুজি করছে। এতক্ষণ কাস্টমার ছিল, তো সবার কাজকর্ম সামলে তারপরেই এক জায়গায় যাওয়া হয়, তাই না? তো চলো,
হ্যাঁ হ্যাঁ।
এই যে আমাদের সব ক্যান্ডিডেট এখন রাস্তায় জড়ো হয়েছে। এই যে আশেপাশে সব ক্যান্ডিডেট, এখনো আমাদের প্ল্যান চলছে আর কি কি নেওয়া হবে। একটা গিফট তো নেওয়া হয়েছে, চলো প্ল্যান হচ্ছে, জানি না কতক্ষণে বার্থডে বাড়ি পৌঁছাবো।
চলো আমরা চলে এসেছি বার্থডে বাড়িতে। এই যে সবাই চলে এসেছে। কোথায় কোথায় বার্থডে গার্ল কোথায়? বার্থডে গার্ল কোথায়? ওই যে বার্থডে গার্ল, হ্যাপি বার্থডে। এই যে বার্থডে গার্ল, আমাদের মাম্পির আজকে বার্থডে, হ্যাপি বার্থডে। ও বাবা, ওরে বাবা, এই যে আমাদের বার্থডে গার্লের মেয়ে আর বার্থডে গার্লের ছেলে ওই যে। ওরে বাবা, ওরে বাবা।
একটা আনন্দের মুহূর্তে যখন সবাই একসাথে হওয়া যায়, বিশেষ করে বন্ধুবান্ধব মানে ফ্রেন্ডস গ্রুপের সবাই যখন একসাথে হওয়া যায় তখন কেমন আনন্দটা হয় তোমরা তো বুঝতেই পারছো। গল্প, আড্ডা, মজা, হাসিতে একেবারে পুরো জমে উঠেছে। তো এই হচ্ছে মাম্পির বার্থডে কেক, যেটা বানিয়েছে ওর ছেলে নিজের হাতে। আর এখন দাদা মানে মাম্পির হাজব্যান্ডের আমরা অপেক্ষা করছি, উনি এলেই কেকটা কাটা হবে। আর ততক্ষণে তো আমাদের গল্প হাসি মজা চলছেই। আর আমাদের সাথে রয়েছে ছোটরা, এই যে ছোটদের মজা দেখে আমাদের তো আরোই আনন্দ হয় আর কি।
নাও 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 মাম্পি, শুরু করো। Happy birthday to you, happy birthday to you, happy birthday Mampi, happy birthday to you.
ওই যে সিঁড়ি দিয়ে উপরে উঠে যাও, উপরে উঠে একদম উপরে আছে। না না, ওই যে হ্যাঁ হ্যাঁ,
কিরে হাততালি দে। এ কি?
সবাই মিলে খুব আনন্দ করে খুব মজা করে কেকটা কাটা হলো। এবার কেক খাওয়ানোর পালা। তো চলো সবাই মিলে এখন একটু করে মাম্পিকে কেকটা খাইয়ে দিই।
Happy birthday. অল্প নে, হ্যাঁ হবে। কই দেখ ফুল, দেখি কি দিলি। পড়াই দে, পড়াই দে, পড়াই দে।
আমি কেন
তুই দিলি, তুই মাকে পড়া।
কেক কাটা হলো, কেক খাওয়ানো হলো, এবার হলো উপহার দেওয়া নেওয়ার পালা। আমরা সব বান্ধবীরা মিলে মাম্পিকে একটা স্টোল গিফট করেছি। ভাবলাম শীতকাল, এটা বেশ ওর কাজেও লাগবে আর আশা করি ওর পছন্দও হবে। আর মাম্পির ছেলেও মাম্পিকে খুব সুন্দর একটা গোল্ডের রিং গিফট করেছে। আরও সবাই ওর আত্মীয় পরিজনরা রয়েছে, তারাও মাম্পিকে গিফট করেছে। কি বলো তো বন্ধুরা, গিফট ছোট হোক বা বড়, এর মধ্যে যে ভালোবাসাটা জড়িয়ে থাকে, তো সেই কারণে কিন্তু উপহার পেতেও যেমন ভালো লাগে, উপহারটা কিন্তু দিতেও ভালো লাগে, তাই না?
না।
লাভলি কি নিরামিষ খাবে? আরে কিচ্ছু হবে না, না খাও মোমো, কিচ্ছু হবে না, ভেজ মোমো।
দাঁড়া। Thank you Soumya. তো কি
কচুরি খাইলো আমার খাইলো।
Tata, bye bye.
আমি তোমাদের মতো মেকআপ করি না, আমাকে জঘন্য লাগছে।
এ মাম্পি গেলাম, দিদি আসি, দাদা গেলাম। এই দেখো সব মাংকি সাজছে গো, মাংকি সাজছে। চলো চলো চলো, আমাদের বার্থডে পার্টি কমপ্লিট, এখন যার যার বাড়িতে যাওয়ার পথে। তো খুব মজা হলো, কেমন মজা করলো?
অনেক ভালো,
সবাই মিলে ছোটখাটো ভাবে নিজেদের মতন করে খুব মজা করলাম। তো চলো, ভালো মজা করছে জয়িতাও, ভালো মজা করছে না শোনা? ও হো হো গো। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো জানিও কমেন্টে। আজকে ছোট্টভাবে শেয়ার করলাম। তো চলো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এই যে সবাই সবাই বাড়িতে, টাটা।